সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি বেরিয়ে এসেছে State Health and Family Welfare Society, National Health Mission যাকে বলি আমরা, ঠিক আছে? এখানে এই যে রিক্রুটমেন্টটি হবে সেটি সফেডের মাধ্যমে হবে, ঠিক আছে? আজকের এই ভিডিওটি আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং অন্যান্য যে ইম্পর্ট্যান্ট ডিটেলসগুলো রয়েছে সবগুলো আজকের এই ভিডিওতে ডিসকাশন করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তো ভিডিওটি নিশ্চয়ই শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে, ঠিক আছে? তৎসঙ্গে ফ্রেন্ডস, তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো, যেমন ধরে নাও আগামী দিনে যে আসছে জেআরবিটি, জেআরবিটি 2, তারপর তোমাদের এখানে ফরেস্ট গার্ড, তারপর ত্রিপুরা পুলিশের কনস্টেবল এবং অন্যান্য যে চাকরিগুলো আসছে, তার জন্য যদি তোমাদের নোটসের এক্সামিনেশনের জন্য নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9485334006। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা ফ্রেন্ডস আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারবে, ঠিক আছে? তো যাদেরই নোটসের প্রয়োজন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে ফ্রেন্ডস, ওকে? এবং ফ্রেন্ডস, এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবে, যারা চাকরি করছে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হবে। এই যে নোটিফিকেশনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে, 17/5 থেকে শুরু হবে এবং 16/6-এর মাধ্যমে শেষ হবে, ঠিক আছে? তো এই পুরো এক মাসের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে শুধুমাত্র ত্রিপুরার ক্যান্ডিডেটসরাই অ্যাপ্লিকেশন করতে পারবে যাদের কাছে পিআরটিসি রয়েছে। এখানে 11, বর্তমানে সেটা 11 মান্থের জন্য নেওয়া হবে, কিন্তু এখানে লেখা আছে যে initially State Health and Family ওয়েলফেয়ারের মাধ্যমে 11 may be extended basis on performance or till the completion of the project, ঠিক আছে? এবং বা fund sanction by the Ministry of Health and Social Welfare, Ministry of Health and Family Welfare, Government of India, ঠিক আছে? তো এই নোটিফিকেশনটি এখানে যে নিয়োগ করা হচ্ছে ন্যাশনাল হেলথ মিশন, সেটা কিন্তু চাকরিটা যাবে না, ঠিক আছে? কিন্তু সেটা পার্মানেন্ট চাকরি নয়, কন্ট্রাকচুয়াল বেসিস, সেটাই প্রবলেম, ঠিক আছে? তো অনেকখানা পোস্ট রয়েছে, তো সবগুলো তো ডিসকাশন করতে পারবো না ফ্রেন্ডস, কিছু তোমাদের এখানে ওয়েবসাইটে গিয়ে তোমাদের নোটিফিকেশন ডাউনলোড করে দেখতে হবে, তাই আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে নিচে ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? কারণ অনেক লেন্থি হয়ে যাবে সবগুলো ডিসকাশন করতে গেলে। ড্রাইভার এখানে 8 পাসও যারা তারাও অ্যাপ্লিকেশন করতে পারবে, 8 পাস যারা রয়েছে তারাও অ্যাপ্লিকেশন করতে পারবে, 10th রয়েছে, 12 রয়েছে, সবার গ্র্যাজুয়েশনও রয়েছে, সবার জন্য এখানে পোস্ট রয়েছে। তো যার যার যে কোয়ালিফিকেশন রয়েছে সেই অনুসারে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করবে। ড্রাইভারের জন্য এসটি এখানে 12,000 টাকা এবং vaccine van driver 8 pass রয়েছে, ST 1, peon ST 2, এখানে 8 পাস 9,500 টাকা স্যালারি রয়েছে। Data entry operator bachelor degree হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, সঙ্গে 1 ইয়ারের কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকতে হবে, 17,000 টাকা হচ্ছে salary. Data entry operator NPCB এখানে 4টি পোস্ট, এসসি একটি, এসটি 2টি, ইউআর একটি। ব্যাচেলার ডিগ্রি হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, 17,000 টাকা স্যালারি থাকছে। ডাটা এন্ট্রি অপারেটর অনেকখানা পোস্ট রয়েছে, ঠিক আছে? তো এই সবগুলোর জন্যই ব্যাচেলার ডিগ্রি রয়েছে। তারপর আমরা নিচে উপরের দিকে কিছু দেখে নেই। তোমাদের এখানে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের জন্য বিকম হলে হবে এবং সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশন 22,000 টাকা স্যালারি থাকছে, ওকে। তারপর ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য এইচএস উইথ সায়েন্স পাস হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে, 14,000 টাকা স্যালারি থাকছে। সোশ্যাল ওয়ার্কার এখানে ব্যাচেলার বা master in social worker, sociology এগুলো থাকবে এবং 25,000 টাকা ফর এমএসডাব্লিউ এবং এমএ 21,000 টাকা ফর বিএসডাব্লিউ বা বিএ হলে তোমরা স্যালারি থাকছে। তো অনেকখানা পোস্ট রয়েছে, সবগুলো এখানে ডিসকাশন করবো না ফ্রেন্ডস, নাহলে ভিডিওটিও অনেক লেন্থি হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। আমি পুরোটা নোটিফিকেশান আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, অন্যথায় তোমরা যে সফটওয়্যারের ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে, নিচে ডিসক্রিপশনে তারও লিঙ্ক পাবে, ঠিক আছে? বিফোর the application তোমরা কিন্তু পুরোটা নোটিফিকেশান পড়বে। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সিলেকশন প্রসেস এখানে দেওয়া রয়েছে, কাট অফ মার্ক দেওয়া রয়েছে, 100% তোমাদের এখানে রিটেন টেস্টের মাধ্যমে হবে সিলেকশন। কাট অফ মার্ক রয়েছে 30% for total mark in the basis of candidate SC ST এবং 35% রয়েছে এখানে তোমাদের ইউআর ক্যান্ডিডেট। এজ লিমিটের কথা, age limit 40 years, 31/03/2025 for all post, ঠিক আছে? এবং এসসি এসটির জন্য যে রিল্যাক্সেশনগুলো রয়েছে সেগুলো থাকবে। রিজার্ভেশন পলিসি তো তোমাদের জানাই রয়েছে এবং সেখানে টিএডিএ কোনো কিছু দেওয়া হবে না, ঠিক আছে? তোমাদের টিএডিএ কোনো কিছু দেওয়া হবে না রিক্রুটমেন্ট প্রসেসে। Selection of সাবমিশন অফ তোমাদের যে ডকুমেন্টস সেগুলো তোমাদের অনলাইনের মাধ্যমে করতে হবে এবং অফলাইন যদি চায় ওরা তাহলে সেটাও দিতে হবে। এবং নো অবজেকশন সার্টিফিকেট, যদি তোমরা কোনো কিছুতে চাকরি করে থাকো, কোনো গভট বা সেমি গভট, সেখানে তোমাদের নো অবজেকশন সার্টিফিকেট প্রডিউস করতে হবে। অ্যাপ্লিকেশন ফি তোমাদের 200 টাকা, NEFT, RTGS, UPI এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবে বা এই যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেখানেও তোমরা ডিপোজিট করতে পারবে। অ্যাডমিট কার্ড তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। অ্যাপ্লিকেশন রিসিভিং সিস্টেম অলরেডি আমি বললাম 17/5 থেকে 16/6 পর্যন্ত সেটা চলবে, ঠিক আছে। আর বিশেষ কিছু নেই এই নোটিফিকেশনে, যা আছে সম্পূর্ণ ডিটেলস বলে দিলাম। আবারও বলছি, এখানে সবগুলা অনেকখানা পোস্ট, সবগুলা তো আমি ডিসকাশন করিনি, তোমরা একবার প্লিজ চেক আউট করে নেবে বিফোর the application. এবং এই ভিডিওটি যদি শুরু থেকে এন্ড পর্যন্ত তোমরা দেখো এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু ফ্রেন্ডস সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে। এবং এই যে ভিডিওটির লিঙ্ক সেটা তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে বা তোমাদের যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটস রয়েছে সেখানে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং যারা চাকরি করছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারে। ওকে ফ্রেন্ডস, তো সকলকে thank you.